দেখুন এই যে ঘটনায় হিন্দল মজুমদার গ্রেফতার হলো সেই ঘটনা নিয়ে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি কি বলেছিলেন আমি একটু আপনাদের ফ্ল্যাশব্যাকে নিয়ে যাই সেই প্রশ্নেই কৌস্তুবের কাছে আসব। দু হাজার পঁচিশের সাতই মার্চ মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি পরিষ্কার প্রশ্ন তুলেছিলেন যে যাদবপুরের এই ঘটনায় পুলিশের গাছাড়া মনোভাবের জন্য এই বিপত্তি ঘটেছে তিনি প্রশ্ন তুলে তোলেন যে স্পেশাল ব্রাঞ্চের আধিকারিকরা কেন থাকেন এই মামলায় আমরা স্পেশাল ব্রাঞ্চকেও যুক্ত করব এটা তো মনে হচ্ছে গোয়েন্দা বিভাগের ব্যর্থতা গোয়েন্দারা কি মন্ত্রীকে সতর্ক করেছিলেন মন্ত্রীর নিরাপত্তায় থাকা কতজন পুলিশ আধিকারিক আহত হয়েছেন যদি এই এইরকম হতো যে প্রচুর লোক এসে মন্ত্রীর ওপর হামলা করেছে ও নিরাপত্তা আধিকারিকদের সংখ্যা যথেষ্ট নেই অপ্রতুল হয়ে পড়েছে এবং নিরাপত্তা আধিকারিকরা আহত হওয়ার পর মন্ত্রী আহত হয়েছেন তাহলে অন্য ব্যাপার ছিল কিন্তু এখানে সেটা হয়নি আমি বলছি কলকাতা হাইকোর্টের এই অবজারভেশনের পরও পুলিশ ভেবে দেখবে না যে ঘটনাটা আদৌ দূর থেকে অন্য দেশ থেকে পরিকল্পনা করে ঘটনা ঘটেছে নাকি দুপক্ষেরই কিছু মানুষ যেটা দাবি করছিলেন যে স্পার অফ দ্য মোমেন্ট ঘটনা ঘটে গেছে সেইটা হয়েছে আমি কোনটা জানি না পুলিশকে কোর্টে প্রমাণ করতে হবে যেখানে কিন্তু প্রথমে ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ডে অন্তত পুলিশ প্রমাণ করতে পারেনি সেটা একেবারে দিনের আলোর মতো স্পষ্ট কৌশব বলে পুলিশ বলেছে আফতাব আনসারি হিন্দলকে আর অরুদা বলেছে যে লাদেন তো আমি জানি না আজকে অরুদা যা ইনফরমেশন দিচ্ছিলো আমি জানি না রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে বিপি আনন্দ দেখলে অরুদাকে তথ্যশ্রী পুরস্কার দিয়ে দেবে কিনা বলতে পারবো না আবার কুণাল ঘোষ বলেছে যে অ্যারেস্ট হওয়াটাও নর্মাল জামিন পাওয়াটাও নর্মাল এবং সুমন্ধা বাংলায় জানো তো একটা সময় আমরা অপেক্ষা করে থাকতাম গাভাস্কারের রেকর্ড কখন ভাববে সচিন আবার সচিনের রেকর্ড কখন ভাববে বিরাট এখন অপেক্ষা করে আছে বাংলার মানুষ পার্থ চ্যাটার্জি কি কুনাল ঘোষের সাড়ে তিন বছরের রেকর্ড ভাঙতে পারবে কি পারবে না এই তো পশ্চিমবাংলার অবস্থা কিন্তু পুলিশকে একদিকে যেটা ভালো আরেকদিকে তোমাদের সময় অরূপ বলেছে একাধিক ঘটনায় বারবার অতি সক্রিয়তার অভিযোগ উঠেছে গাঙ্গুলির সাথে অরূপের পার্টির কিভাবে যোগাযোগ ছিল বুদ্ধদেব ভট্টাচার্য কিভাবে মাওবাদীদের সাথে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল সে আলোচনা একদিন অন্যদিন করবো মূল কথা সুমন্ধা হচ্ছে রাষ্ট্রের বিরোধীটা করা যাবে

আমরা বলছি 14ই আগস্ট আমি বলছি সুমন্দ্র 14ই আগস্ট আমাদের অনেকের নামে এফআইআর হয়েছে কেন 14 নম্বরের সাইডে ডায়মন্ডহারবার রোডের সাইডে রাত দখল হয়েছে তো বেহালা থানা নাকি শুনছি আমাদের ডেকে পাঠাবে অনেকের নামে হয়েছে এফআইআর হয়েছে প্রায় 100 জন அன்னোনের নামে এফআইআর হয়েছে আমাদের নাম ফামও আছে শুনছি তো আমি আমার কত অবাক যে বেহালা থানার হাউস দেখি এই 14ই আগস্ট ম্যান্টন মোড়ে রাস্তা আটকে তিন দিন ধরে মুখ্যমন্ত্রী দলীয় সভা করেছেন তো ডায়মন্ডহারবার রোডটা ন্যাশনাল হাইওয়ে মুখ্যমন্ত্রীর জন্য নন আর আমাদের জন্য দুজন ডাক্তার সুগন্ধা সাইকেল চালিয়েছিল রাস্তার সাইড দিয়ে সেই কারণে তাকে ঠাকুরপুকুর থানায় ডেকে নেওয়া হয়েছিল আসলে মুখ্যমন্ত্রী বা দেখবেন মুখ্যমন্ত্রী আবার সাজিয়ে দিয়েছেন অরূপ দ্বারা সাজিয়ে দিয়েছেন পুলিশের স্ত্রী অদ্ভুত ব্যাপার পুলিশের স্ত্রীরা ঠিক এটা ঠিক বলছেন শুভেন্দু অধিকারী ওই ভাষা না বললেও পারতেন হয়তো কিন্তু পুলিশের স্ত্রীরা শুভেন্দু অধিকারীর ভাষাটা শুনতে পেলেন কিন্তু অনুপ্রস্তর ভাষাটা শুনতে পেলেন না এবং একজন মহিলা সাংবাদিকের প্রশ্নের উত্তরে যেভাবে দৌড়ে পালিয়ে যাচ্ছিলেন যেভাবে লুকিয়ে পড়ছিলেন আঁচল দিয়ে মুখ থাকছিলেন আসলে তৃণমূল কংগ্রেস ভালো করে ট্রেনিং দিতে পারছেন না পুলিশের স্ত্রীদের এটা কাজ নাকি পুলিশের এটা কাজ নাকি পুলিশ কোনো সময় অ্যালজোবাম খেয়ে নিচ্ছেন পুলিশ কোনো সময় জেগে উঠছেন পুলিশ কোনো সময় চলে যাচ্ছেন টেবিলের তলায় পুলিশ কোন সময় পুলিশ কোনো সময় লুকিয়ে পড়ছেন আবার পুলিশ কোন সময় লুকআউট নোটিস জারি করে হিন্দুলের মতো ভালো ছেলে তাকে তুলে নেওয়ার চেষ্টা করছেন অথচ যে মন্ত্রী একটা বাচ্চা ছেলেকে চাপা দিয়ে দিল তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হচ্ছে না এর সাথে আমি সুমনটা বলবো পুলিশের স্ত্রীরা শুনতে পাননি কেসি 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 শুনতে পাননি তখন মনে হয়নি ওনাদের এর সাথে আমি আরেকটা কথা বলবো এখানে যে আলোচনা শুনছিলাম পিপুলস ইস্যু সামনে আসছে না এখনো জয়েন্ট এন্ট্রেন্সের রেজাল্ট বেরোয়নি অতীতে এই সময় যাদবপুর ইউনিভার্সিতে ক্লাস শুরু হয়ে যেত এখনো পরীক্ষা ব্যবস্থা

এখানে শিখিয়া করিতেছে